দেখি হ্যাঁ, তোলো তোলো ধরো, হ্যাঁ এবার তোলো। এই দেখো আমি আমরা পুরো ভুট্টা গাছের মাঝখানে, পুরো পুরো ভুট্টা গাছের মাঝখানে। এই দেখো আমরা যাচ্ছি। এই দেখো
ও
পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
কি সুন্দর। হ্যাঁ দারুণ।
পাতা নেই তো
দেখেছো দেখেছো আমরা কোথায় এসেছি দেখো। এই দেখো চলে এসেছি।
টাটা।
দেখেছো পুরো ভুট্টা গাছের মাঝখানে চলে এসেছি।
ফুল বাগানে
দেখো আমি কোথায় যাচ্ছি।
এবার এসেছি ফুল তুলতে। ফুল তুলবো, গলার মালা পরবো।
খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি।
এই
এই দেখো ভুট্টা গাছে ভুট্টা হয়েছে সব। এই যে ভুট্টা গাছ
দেখা যাচ্ছে।
এই দেখো গাঁদা ফুল।
কিছু খাবে না।
ও পড়তো। এই দেখো আমরা ফুল তুলছি।
ও খালি পাইছে।
চলে এসেছি ফুল তুলতে ফুল বাগানে।
হ্যাঁ যাও, ফুলগুলো একটু সুন্দর দেখতে যাই আমি করে।
ওইদিকে ওইদিকে যা,
সঙ্গে আছে আমার সঙ্গে ছোট্ট ছোট্ট সোনাগুলো,
কেমন আছে
ওরাও আমাকে ফুল তুলে সহযোগিতা করছে।
হ্যাঁ, ফুল তুলতে
না যা, তাহলে আমি নিয়ে গিয়ে ওখানে দিয়ে গা। তাহলে
ব্যাগ নিয়ে আসেন
ব্যাগটা নিয়ে আসো তো বাবু মায়ের কাছ থেকে।
ব্যাগ তো দেখা যায়।
হাঁটতে পারে না,
হাঁটতে পারি, এসব পারি না তো, ভয় করে আবার আত্মা।
দেখো অনেক গাছই মারা গেছে, মানে নষ্ট হয়ে গেছে।
দাঁড়া,
তো চলো, দেখেছে তো আমি এত সুন্দর আনন্দ করেছি এই গ্রামটাতে এসে।
ধর ধর ধর, কাটে নাই।
আমি চারবার চার চার রকমভাবে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমার লাস্ট দোয়া, প্লিজ তোমরা দেখো,
আমি তুমি তুমি আমি এই আশা করে মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে,
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, যাদের ভালো লাগবে তারাই সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ তোমরা সবাই ভিডিওটাকে দেখো। তবে একবার বলো যে আমার ভিডিওগুলো ভালো লাগে কি না।
তোমারে পুষিলাম কত আদরে।
আমি অনেক দিন পর একটা গ্রামে এসে আমি খুব আনন্দ পেলাম। এর আগেও আমি কয়েকদিন আগে বৌদির বাড়ির গ্রামে গেছিলাম, তো এখানে বৌদির মায়ের বাড়ির গ্রামে এসে একটু আনন্দ পেলাম।
কেন এই পিঞ্জিরাতে তোমার প্রীতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি।
তো আমি বাচ্চাদের নিয়ে খুব খুশিতে কাটালাম।
কি সুন্দর লাগছে ফুলগুলো।
আমার বলা আজকের মতো এ পর্যন্তই।
হুম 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 তোমার প্রীতি কেন এই পিঞ্জিরাতে তোমার প্রীতি।
এটাই আমার লাস্ট ভিডিও এই গ্রামের। তো চলো তোমরা সবাই দেখো, ভালো থেকো, সুস্থ থেকো,
কত সুন্দর একটা গাছ।
হুম
সর্বদা ভালো থেকো, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ঠাকুরকে দাও ঠাকুর ঠিক করেছো?
হুম
চেঞ্জ করেছো ঠাকুর?
হুম।
ওদের বাড়ি যে লাগাবো গাছটা বাড়াবো।
একটা কথা বলবো, সেটা তুমি করতে পারবা?
হ্যাঁ বলো।
তুমি একটা শিবলিঙ্গ কিনবা,
দূরে রয়েছে এমন করে
হ্যাঁ।
দাও বাবা এখান দাও, এখান দাও। একটা শিবলিঙ্গ কিনবা, কিনে ভোলে বাবার সামনে রেখে প্রত্যেকদিন তুমি বেলপাতা পাও না পাও, ফুল দিয়েই জল দেবা, কিন্তু কখনো তুলসী পাতা দেবা না, ঠিক আছে?
হুম। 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 সে শিবকে?
তুল হ্যাঁ, তুলসী পাতা কিন্তু ভুলেও কোনোদিন দেবা না, শিবকে তুলসী পাতা দিতে নেই।
ও
হ্যাঁ হ্যাঁ, ভুলেও কোনোদিন শিবকে তুলসী পাতা দেবা না।
তাই? ও হ্যাঁ।
আর অবশ্যই গুরুদেবের পায়ে তুমি চন্দন তুলসী দিতেই পারো, গুরুদেবের পায়ে দেবা, ঠিক আছে?
ও হুম হুম।
কিন্তু তুলসী পাতা দেবা না, শিবকে দেবা না।
হ্যাঁ।
আর তুমি একটা শিবলিঙ্গ কিনে নেবা, কিনে নিয়ে গঙ্গা জল দেবা, না তো না থাকলে এমনি জলই দেবা, ঠিক আছে?
হুম। হুম।
তা তবুও তুমি শিবলিঙ্গের মাথায় জল দেবা, অনেক ভালো থাকবা আগের থেকে। মানে কিরম ভালো থাকবা, মানে সবাই তো একটু মোটামুটি মানবে, শ্রদ্ধা করবে, ছেলেপিলে একটু ভয় পাবে, আস্তে আস্তে হবে সেটা, একবারে তো হয় না সব।
হুম হুম হুম। না।
কিন্তু তোমাকে আমি যে শিখাচ্ছি যে বৌদি তুমি শিবের মাথায় জল দেবা, তুমি এগুলো করবা, আমি শিখালাম এটুকুই, কিন্তু সব হয়ে গেল না যে আমি করলাম বলে তুমি দুদিন করলা তারপরে করলা না, তাহলে কিন্তু হলোই না।
হুম হুম হুম।
সারা জীবন করতে করতে যখন ঈশ্বরের উপরে ভক্তিটা পুরো মন থেকে চলে আসবে না, তখন দেখবা তোমার খুব ভালো লাগবে। তখন দেখবা তোমার তুমি তুমি নিজেই বুঝতে পারবা যে একটা ভোলে বাবার অ্যাটাকে তোমাকে সবাই চারিপাশের দিক থেকে সবাই তোমাকে ভালোবাসে হালকা হালকা করে।
হুম।
মানে যতক্ষণ তুমি অন্য কিছু না করতে পারছো ততক্ষণ তুমি ভগবানকে তো ডাকো, যতক্ষণ তুমি অন্য কিছু করতে না পারছো বাবা ততক্ষণ ভগবানকে ঈশ্বরকে তো ডাকো ডাকো।
হুম হুম।
হ্যাঁ, এই হলো কথা।
হুম। হুম।
বৌদি আমি একটা ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে দিই, দাও আমি ঠিক করে দিই তোমাকে।
না হুম হুম।
হুম, সেটা আর তুলতে হবে না, থাক, লোকের জমি বলে বাবা বাবার যেমন মনে করে সব তুলে নিলে তো হবে না।
না না, এটা কিছু বলবো না।
এটা নষ্ট হয়ে গেছে খাট।
তাই
হুম।
এটা ভেঙে ফেলাবে।
এই যে তুলে ফেলেছে এদিকে দেখছো না, কিছু বলবো না।
হ্যাঁ,
আরে ও রিস্কাওয়ালা, ও তুই ধীরে ধীরে চালা, জানি তোর মনে কত জ্বালা।
করো করো করো। আরে বাহ क्या बात है, করো। আহ
আরে ও রিস্কাওয়ালা, ও তুই ধীরে ধীরে চালা, জানি তোর মনে কত জ্বালা।
আরে ও রূপের মাইয়া, তুই গরিব মানুষ পাইয়া থাকিস কেন টেরা চোখে চাইয়া।
বাচ্চাগুলোর অসাধারণ বুদ্ধি, খুবই ভালো ছেলে মেয়ে।
শুনলা কত গান।
মানে এতটাই ছোট বাচ্চা হয়ে যে একটা বড় মানুষের সঙ্গে ওদের এত ভালো লেগেছে যে ওরা সহযোগিতা করছে সমানে, তখন থেকে আমার সঙ্গেই আছে ওরা।
হুম,
ওদেরকে আশীর্বাদ করো সবাই, যেন ওরা অনেক বড় হতে পারে, ভালো থাকতে পারে সারা জীবন। এই এই গ্রাম থেকেই যেন পড়াশোনা করে অনেক বড় হয়ে অনেক
কার গলা?
গলা
ভালো জায়গায় গিয়ে অনেক ভালো পজিশনে দাঁড়াতে পারে।
দীপের নামটা সুন্দর না, দীপ যদি পড়াশোনা করে, দীপের নামের মধ্যে একটা ব্যাপার আছে।
হুম হুম
দীপ যদি পড়াশোনা করে তো দীপ জীবনে অনেক উন্নতি করতে পারবে।
হুম
কারণ এই যে দীপের নামটা না, এই নামটার মধ্যে অনেক ব্যাপার আছে।
হুম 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 দীপ।
হুম, পড়াশোনা করে বাবা ভালো করে।
চলো যাই, চলে যাই, অনেক হয়েছে।
ও চলো, আমি ভাবছি তুমি মনে হয় গান করছো, চলে যাই চলে যাই যাই বহুদূর। চলো হ্যাঁ বৌদি চলো।
চলো যাই, চলে যাই, অনেক হয়েছে, কোমরে আর ব্যথায় ভালো লাগছে না রে।
ও আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও বানিয়ে নি, দাঁড়াও। চলো। হ্যাঁ
আজা আজা তুঝকো পুকারে মেরা গীত।
এইটা ধরো তো, আমি আমি দাও বৌদি, একটা ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে নি। হ্যাঁ সামনে চলে যাবো।
করলে হতো না, কোমরটা ব্যথা করছে প্রচন্ড, একটুখানি বসলে কোমরটা প্রচুর ব্যথা করছে, কোমরে হাড়ের প্রবলেম তো, বেলটা পরিনি।
হ্যাঁ হ্যাঁ বলো বৌদি, বসো বসো বসো। আরে বেচারি বসো। ওই দেখো হাড়ের প্রবলেম তো, তাই বৈশা পড়ছে, ঠিক আছে।
ই মা, তোর চোর কাটা ঢুকেছে প্যানের মধ্যে কত ওর, তোমার কম।
কার ইমা আমার
ওই দেখো, ওকে দেখো, ওই দেখো।
কই? ওরে পায়ে সব চোর কাটা ঢুকেছে গো। আরে যা, এ আমার
এ কোথায় রে এত?
কি রাম, এ আমার ওনাটা ঠিক কর,
মা কিন্তু মরে গেল আটটা। এই আমার আমারটাই ভরেনি, আমারটাই ভরেনি। আরে ওরটাই ভরেনি, ওরটাই ভরেনি।
যদি হয় চোর কাটা ওই শাড়ির ভাঁজে বসে যে হয় এমন।
আমারটা ভরছে। ওই দে মাসি যা বসছে, কেউ মালা ভর দে।
হ্যাঁ আমি কাকে বলছি?
বৌদি, ও বৌদি,
আরে কি হবে,
বৌদি চলো।
যদি পোকা
আমার মায়ের হয়ে গেছে। আমার হচ্ছে আমার মেয়ে তো আমার কথা শুনবে না, শোনে না, কোনোদিনই শুনবে না। এসে না একটু ধরতে, আমি একটু ভেতর ঢুকি, কেউ আবার ওদিকে টেনে নিয়ে কেটে পড়বে না তোমাকে।
ওই ভয় পাইও না।
এত ক্ষমতা কার কি রাম,
শোনো তুই ধরতো। হ্যাঁ আমি একটু ভেতরে ঢুকবো। হ্যাঁ বাবা
হুম,
এত হয়েছে।
শোনো, আমি না এই ভেতরে ঢুকছি, ঠিক আছে?
এইবার
ওই দিক থেকে যদি আমাকে কেউ তুলে নিয়ে কেটে পড়ে, তা গেলাম, ব্যাস হয়ে গেল। তা চলো দেখো আমি ভেতরে ঢুকছি। হয় না নেই তো, হয় না?
না না কিছু নেই।
আমি পুরো ভুট্টার জমির ভেতরেই ঢুকে যাচ্ছি, দেখো পুরো শিয়ালে নিয়ে যদি নিয়ে গেল।
হাই না নাই, ভিতরে ঢুকে গেল।
হ্যালো, আরে আমাকে দেখা যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো আমি কত ভেতরে ঢুকেছি এইখানে। আমি এই ভেতরে
ভুট্টা খাত বলো, ভুট্টা খাত, ভুট্টা ধরো একটা।
ঘুরতে ধরবো, কিন্তু ভুট্টা তো দেখা যাচ্ছে না।
হুম, এই যে কত দেখা যাচ্ছে,
এ আমাকে আর দেখা যাচ্ছে
তো অত ভিতরে ঢুকছো কেন?
তোমাকে তো দেখায়।
গভীর না হলে লোকে
তোমাকে দেখা যাচ্ছে না।
আরে অনেক ভেতরে চলে গেছি।
না,
লাল লাল দেখা যাচ্ছে,
এখন তো দেখাই যেতেছে না।
অনেক ভেতরে ঢুকে পড়েছি আমি। আমি অনেক না
এই যে আস্তে আস্তে জাল লাল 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 দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এই আমি না অনেক ভেতরে চলে গেছিলাম, আমি না অনেক ভেতরে গেছিলাম, ভাবলাম ওখান থেকে টেনে নিয়ে ওইদিকে কেটে পড়লে হ্যাঁ হয়ে গেল। আমি চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
তো চলো এ পর্যন্তই, টাটা, ভালো থেকো।